যদি বিশ্বব্রহ্মাণ্ডের সবথেকে বড় জিনিসের পাশে মানুষকে রাখা হয় আর সবথেকে ছোট জিনিসের পাশে রাখা হয়, তাহলে মানুষ কোন দিকে বেশি ঝুঁকে? ক্ষুদ্রতার দিকে নাকি বিশালতার দিকে? ধরো তোমার হাতে একটা কলম, সেটা তুমি জুম ইন করতে থাকো। প্রথমে অ্যাটম, তারপর নিউক্লিয়াস, এরপর কোয়ার্কস। আরো গভীরে গেলে তুমি পৌঁছাবে প্লাঙ্ক লেন্থে। এটা মহাবিশ্বের সবথেকে ক্ষুদ্র স্কেল, মাত্র 1.6 × 10⁻³৫ মিটার। এটা এত ছোট যেখানে পদার্থের ধারণা হারিয়ে যায়। এখানে সময়, স্থান সবকিছু যেন ধোঁয়াশা। এবার উল্টো দিকে তাকাও, পৃথিবীকে ছাড়িয়ে, গ্যালাক্সি পেরিয়ে, লোকাল ক্লাস্টারকে অতিক্রম করে তুমি পৌঁছাবে অবজারভেবল ইউনিভার্সে, যার ব্যাস 93 বিলিয়ন আলোকবর্ষ। এটা এত বিশাল যেখানে কোটি কোটি গ্যালাক্সির প্রতিটিতে কোটি কোটি তারা। এখন প্রশ্ন, এই দুইটি চরম সীমার মাঝে মানুষ কোথায় দাঁড়িয়ে? তুমি কি ক্ষুদ্রতার কাছাকাছি নাকি বিশালতার? অবাক করার মতো সত্য, তুমি প্ল্যাংক লেন্থ থেকে অনেক দূরে, কিন্তু অবজারভেবল ইউনিভার্সের তুলনায় অনেক বেশি কাছাকাছি। অর্থাৎ আকারের দিক থেকে তুমি বিশালতার দিকে বেশি ঝুঁকে আছো। তাহলে প্ল্যাংক লেন্থ কতটা ছোট হতে পারে? কমেন্টে তোমার মতামত জানাও। আর এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে DeepDive-কে সাবস্ক্রাইব করো।